ওয়াও, আমাদের কাছে চলে এসেছে K206 নতুন mini magic ATM device spice মানির তরফ থেকে। তো একদম সামনে থেকে আগে আপনাদেরকে এটিএমটাই দেখিয়ে দিই। তো প্যাকেট কেটে টাইম নষ্ট করে না লাভ নেই, তো আগে এটিএমটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এই প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে এই এটিএমটা আপনারা দেখতে পাচ্ছেন আনবক্সিং। spicemoney এই প্রথমবার একটা এত সুন্দর ডিভাইস নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন পেছনে লেখা আছে pay sweep technology private limited এবং নিচে দেখুন লেখা আছে NEXGO নেক্সগো K206। Serial নাম্বারটা দেখতেই পাচ্ছেন, সুইজেন একটা চাইনিজ কোম্পানির নাম লেখা আছে। তো এই হচ্ছে ডিভাইস, যেটা কিনা মোরফান ডিভাইসের থেকেও সাইজে অনেক বড় এবং অনেক ভারী। তো এরপর আসা যাক, আমরা এর আগে দেখেছিলাম পে সুইফটের ডিভাইস স্পাইস মানিকে 3-4 বছর আগে ব্যবহার করতে, তারপরে কিনা আমরা সময়ের তালে তালে বিভিন্ন ব্র্যান্ড ইউজ করতে দেখেছি। আমরা দেখেছি D180 ভারী এটিএম ডিভাইস, তারপরে দেখেছি মিনি ম্যাজিক ATM যেটা অ্যাকচুয়াল ছোট ক্রেডিট কার্ড সাপোর্ট করতো একটা ডিভাইস, তারপরে আমরা দেখেছি মোরফান ডিভাইস, খুবই হালকা পাতলা একটা ডিভাইস মোরফান। মোরফান ডিভাইসটা যা দাম ঠিক সেই দামেই কিনা আজকের ডেটে spicemoney নিয়ে চলে এসেছে নতুন ডিভাইস যার নাম K206। তো এর এক্সট্রা ফিচার্স কি আছে দেখুন, কোম্পানি তো এক্সট্রা কোনো ফিচার্স এখনও অ্যানাউন্স করেনি, জাস্ট মার্কেটে এটা লঞ্চ করেছে এবং কিছু কিছু ডিস্ট্রিবিউটারদের কাছে এটা পৌঁছে গিয়েছে। তো চলুন আগে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের কাছে কতগুলো পৌঁছেছে। তো এর এক্সট্রা একটা ফিচার্স আছে, সেই ফিচার্সটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো কি ফিচার্স আছে আপনাদেরকে বলে দিচ্ছি। তো আরেকবার সামনে থেকে দেখাতে বলবো আমি, এই ডিভাইসটায় একটা এক্সট্রা ফিচার্স আছে। এক্সট্রা ফিচার্স হচ্ছে এই যে ম্যানুয়াল বইটা আছে না, ম্যানুয়াল বইটা যদি আমরা পড়ে দেখি, এই দেখুন ম্যাগনেটিক স্ট্রিপ মানে যেটা কার্ড সোয়াইপ করা হয়, কন্ট্যাক্ট আইডি কার্ড যেটা চিপের মতো মেমোরি কার্ড টাইপের ভেতরেই ইনসার্ট করিয়ে ট্রানজ্যাকশন করা হয়, ঠিক এর পাশেই আছে contactless ID card, contactless IC card. এই কন্ট্যাক্টলেস আইসি কার্ডের মানেটা কি? কন্ট্যাক্টলেস আইসি কার্ড বলতে আপনার বাড়িতে বা আপনার পকেটে হয়তো এটিএম কার্ড বা ক্রেডিট কার্ড আছে, সেটা আপনি একবার বার করে দেখুন, যদি ওয়াইফাইয়ের চিহ্ন দেওয়া থাকে ঠিক এরকম এরকম তিনটা দাগ, তার মানে আপনার ওই এটিএম ডেবিট কার্ডটা বা ক্রেডিট কার্ডটা কন্ট্যাক্টলেস ট্রানজ্যাকশন সাপোর্ট করে। আর এই এটিএমটা কিনা কন্ট্যাক্টলেস সাপোর্ট করবে, কন্ট্যাক্টলেস ট্রানজ্যাকশন সাপোর্ট করবে। মানে সিম্পল জিনিস, আজ থেকে 2-3 বছর আগে আমি একটা ফ্রড শুনেছিলাম, 2019 সালে কিভাবে ফ্রড হতো জানেন কি? ঠিক এইরকম কন্ট্যাক্টলেস সিস্টেম কিন্তু আজকের নয়, 2024-এ দাঁড়িয়ে আমরা এটিএমে দেখতে পাচ্ছি, কিন্তু এই সিস্টেম আজ থেকে 3-4 বছর আগের পুরানো। ধরুন হ্যাঁ, আপনি শপিং মলে এসেছেন শপিং করতে, আপনার মানিব্যাগে কিনা পাস আছে, মানি ব্যাগ, তাতে কিনা আপনার ক্রেডিট কার্ড আছে যেটা কন্ট্যাক্টলেস সাপোর্ট করে। তো এই এটিএমটা কোনো হ্যাকাররা এনে জাস্ট পকেটে ঠেকিয়ে দেবে এবং ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে যাবে। এইভাবে কিনা ফ্রড করা হতো, মানে এরকম ফ্রড হয়েছিল আমি কিনা আগে শুনেছি। তো সেই জন্য কন্ট্যাক্টলেস এই ট্রানজ্যাকশন কিনা এতদিন বন্ধ ছিল বা খুব রেয়ার কেসে চালু ছিল। কন্ট্যাক্টলেস ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড চালু করতেও কিনা যে কার্ড হোল্ডার তাকে পারমিশন করতে হয় নেট ব্যাঙ্কিং বা মোবাইল ব্যাঙ্কিং লগ ইন করে, এবং তার লিমিট খুবই কম থাকে, হয়তো 2000 টাকা বা 5000 টাকা লিমিট থাকতে পারে। তো এই কাগজটাই আমি দেখতে পাচ্ছি কন্ট্যাক্টলেস ট্রানজ্যাকশন সাপোর্ট করবে, তবে spicemoney র তরফ থেকে এখনও কোনো রকম ঘোষণা বা কোনো রকম নিউজ আমাদের কাছে আসেনি। এটা আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন ভিডিওতে কমেন্ট করে বা ফোন করে যে এটা কি ক্রেডিট কার্ড সাপোর্টেড। দেখুন, এটার যে সিস্টেম, এই মেশিনটার যে সিস্টেম আছে, এ credit card, debit card, contactless সব সাপোর্ট করবে, কিন্তু spicemoney এই এটিএমটাতে ওই সুবিধাটা দেবে কি দেবে না এই বিষয়ে আমাদের কোনো সঠিক খবর বা তথ্য এখনও নেই। আজকের ডেটে যদি এটা আপনারা পারচেস করেন তাহলে শুধুমাত্র ডেবিট কার্ড ট্রানজ্যাকশনই করতে পারবেন, তবে আগামী দিনে হয়তো এটাতে ক্রেডিট কার্ড সাপোর্ট বা ক্যাশ পস, সেল পস বা কন্ট্যাক্টলেস সাপোর্টের যে ট্রানজ্যাকশন সেগুলো আগামী দিনে ইনেবল করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো ডিভাইসটার দাম কত? কোম্পানি দাম রেখেছে 2150 টাকা, তাই তো? 2150 টাকা খুবই কম দাম আজকের ডেটে। তো মোরফান বা আদার্স যে ডিভাইস আছে তার থেকে দেখেই মনে হচ্ছে খুবই একটা ভালো, তার কারণ অনেক ভারী, স্টাইলিশ করেছে, এক্সট্রা ফিচার্স দিয়েছে। আর যেটা আমার জানা সবথেকে ভালো ফিচার্স, যেটা আপনার কাজে লাগবে, একদম আনকমন জিনিস, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে এই কেবিলটা। এই কেবিলটা কিনা টাইপ সি দিয়েছে, ভালো করে দেখুন, টাইপ সি কেবিল দিয়েছে। আজকের ডেটে বুঝতেই পারছেন যে সমস্ত কেবিল কিন্তু টাইপ সি হয়ে গেছে, ল্যাপটপ থেকে মোবাইল থেকে ঘড়ি থেকে সব কিছু টাইপ সি। তো মাইক্রো এসবি দোকানে কিনা দুটো এক্সট্রা চার্জার লাগাতে হয় যদি আপনাকে ব্যবহার করতে হয়। তো আজকের ডেটে মাইক্রো এসবি চার্জার আপনি ফেলে দিন, টাইপ সি যেটা মোবাইল চার্জ দেবেন, যেটা ল্যাপটপ চার্জ দেবেন, হ্যাঁ সেটাই আপনার হেডফোন চার্জ দেবেন, যদি গলায় ওয়ান প্লাস হেডফোন ঝুলানো থাকে বা হাতঘড়ি থাকে, সেটাতেই কিনা আপনার এই এটিএমটা চার্জ দিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, বা আপনার লোকাল যে ডিস্ট্রিবিউটার আছে আগে তার সাথে কন্ট্যাক্ট করবেন, বা আপনার লোকাল যে এমপ্লয়ি আছে আগে তার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার ডিস্ট্রিবিউটার বা এমপ্লয়ি যদি এই এটিএমটা না দিতে পারে তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা স্টেটেই আমাদের, সরি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিনা আমাদের স্থায়ী টিম বা অফিস রয়েছে, আপনারা সেইখানে গিয়েও এই এটিএমটা পারচেস করতে পারেন। যদি চান আপনারা হাতে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ দেবেন, তো পশ্চিম মেদিনীপুরে হলে আমাদের অফিস আসতে পারেন, বা আপনার যে কোনো ডিস্ট্রিক্ট হোক না কেন সেই ডিস্ট্রিক্টে আমাদের স্থায়ী অফিস রয়েছে, স্থায়ী এমপ্লয়ি রয়েছে, স্থায়ী টিম মেম্বার রয়েছে, সেখানে গিয়েও আপনারা এই এটিএমটা পারচেস করতে পারেন। ভিডিওটা এখানেই আর লম্বা করছি না, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো এতদিনে একটা spicemoney ভালো জিনিস এনেছে, ন্যায্য দামে ন্যায্য প্রোডাক্ট, যেটা কিনা আমি খুব খুশি হয়েছি কন্ট্যাক্টলেস ফিচার্সটা দেখে এবং এই টাইপ সি চার্জিং পোর্টটা দেখে।
তো আপনারা মতামত কমেন্ট করবেন। বাই।